সকাল সকাল এই দুটো দেখে বুঝতে পারছো বাইরের ওয়েদারটা কেমন? বুঝতে পারছো? এটা হচ্ছে মুগের ডাল আর এখানে হচ্ছে গোবিন্দভোগ চাল। কি আয়োজন হবে সকাল সকাল সেটাও বুঝতে পারছো? আর বাইরে
চলো খিচুড়ির প্রস্তুতি শুরু। বাইরে মেঘলাই আছে। আমি পল্লবকে বলছিলাম কি, হ্যাঁ গো খিচুড়ি করবো বলে ঠিক করছি, তারপরে দেখা যাবে না কাঠ ফাটা রোদ্দুর উঠে গেছে। বললো না না কিছু হবে না। তো খিচুড়ি করি, ডালটা ভেজে নিই। আজকাল আর ডাল ভেজে রাখিনি, মানে রাখা হয়ে ওঠেনি আর কি। মুগ ডালটা খুব একটা ব্যবহার করা হয়নি তো এই মাসে, যার জন্য। কত আম দেখো এইখানে, এই এই দুটো আম কাঁচা বলে রেখেছি, আলাদা একটু চাটনি করব। প্লাস এইখানে দিদি তো আরও দিচ্ছিল, আমি নিলাম না। এর থেকে কিছুটা আজকে আমি আমার দুজন কলিগের জন্য নিয়ে যাব। চলো রান্নাটা শুরু করে দিই। দেবো হচ্ছে তোমার তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিলে ভালো হয়, কিন্তু অনেকদিন ধরেই তোমাদের আমি একটা দুঃখের কাহিনী শোনাচ্ছি যে জিরে আর আমার আনা হচ্ছে না। যাই হোক পাঁচফোড়নই দিয়ে দিই। পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, মুগ ডালে ঠিক পাঁচফোড়নটা আসে না, ব্যাপারটা হচ্ছে এটাই। এক্সস্টটা চালাতেই হবে। এবার এর মধ্যে না একটু আলু দেবো, সেই আলুটা একটু আগে একটু ভেজে নিই। ভেজে মানে কি একবারেই দিয়ে দিচ্ছি, একটু বড় বড় করে দিয়েছি কেন বলো তো, আলুটা না চন্দ্রমুখী আলু, বড় দিলেও সেদ্ধ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। নুন, হলুদ, ও ঘি আর সর্ষের তেল একসাথে দিলাম জানো তো, ফোড়নটা যে দিলাম ঘি আর সর্ষের তেল একসাথে দিয়েছি, এটা বলতে ভুলে গেছিলাম। সব দিয়ে দিলাম। এর মধ্যে একটু কাশ্মীর লঙ্কার গুঁড়োও দেবো, একটু ধনে গুঁড়োও দেবো, সব দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে খিচুড়িটা করে নেব। আর তার সাথে ভাজবো বেগুন। এই যে বেগুন কেটে রেখেছি, বেগুন ভাজা করব আর ডিমের অমলেট। এই হচ্ছে আমার আজকের রান্না। এখন বাজে আটটা বাজতে দশ। চলো করে ফেলি ঝটপট ঝটপট। আজকে যা ওয়েদার মনে হচ্ছে না আজকে রোদ উঠবে। একটু আদার গুঁড়ো তো দিতে হবে, খিচুড়ি বলে কথা, আদা না দিলে হয়।
গুঁড়োটা ঠিক পোষাচ্ছে না, এর থেকে আমার ঘরে করা গুঁড়ো অনেক ভালো ছিল গন্ধ। চলো এর মধ্যে এই যে চাল আর ডালটা ধুয়ে রেখেছি, আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি, এটা দিয়ে দিই। একটু ভাজা ভাজা করে নিই। সবজি অন্য কিছু থাকলে মানে ফুলকপি টুলকপি থাকলে দিতাম। কালকে বাজারে অনেক খুঁজলাম জানো, ফুলকপি পেলাম না, অনেক খুঁজেছি কালকে ফুলকপি। তোমাদের যাদের পছন্দ হয় না তারা প্লিজ এই জায়গাটা স্কিপ করে যেও। আমার না কাজ করতে করতে গান গাইতে বড্ড ভালো লাগে, সবার যে সবকিছু পছন্দ হবে, আর আমি নিজেও জানি যে আমি ভালো গান গাইতে পারি না, কিন্তু মাঝে মাঝে খুব গাইতে ইচ্ছা করে কাজ করতে করতে। আর কাজ করতে করতে গান গাওয়া মানে কি বলতো, নিজের মনে থাকা আর কি। আমার প্রচুর দর্শক আছো যারা খুব ভালো গান গাও, ঝুমা আছে, মৌসুমি বোধহয় আগের দিন বলেছিলে ওর বাড়িতে সবাই সঙ্গীত নিয়ে চর্চা করে, তাদের কাছে আমি করজোড়ে ক্ষমা ভিক্ষা করে নিচ্ছি। এইটা জাস্ট একটু মানে মনে করে নিও দিদির এটা একটা পাগলামি, মনের আনন্দে দিদি একটু গান গেয়ে যেতে চায়। প্রতিদিন ওঠে নতুন সূর্য, প্রতিদিনই আসে ভোর, ওঠে না সূর্য আসে না সকাল। তুমি এবার তোমার নিজের মতো হতে থাকো, হ্যাঁ আমি এবার যাই আমার কাজ করি গিয়ে। ভিডিও এখনো এডিটিং মানে এডিটিং হয়ে গেছে, প্রডিউস হয়নি, প্রডিউস করতে হবে। গতকাল ভিডিও ছাড়তে দেরি হলো কেন বলো তো? গত গতকাল না ভিডিওগুলোকে মানে ভিডিও একদম রেডি করে আপলোড করে অফিস গেছি। অফিস যাওয়ার পরে ওখান থেকে খালি মানে কালকে দেরি হয়ে যাওয়ায় ওখান থেকে খালি আমাকে ইয়ে করতে হয়েছে টাইটেলটা। এবার টাইটেলটা যে দেবো কিছুতেই দিতে পারছি না, নেটটা ফুরিয়ে গেছে জানো। তারপরে কি করলাম, পল্লবকে আবার বললাম শিগগির একটা নেট রিচার্জ করে দাও। তারপরে ও একটা নেট রিচার্জ করে দিল। তারপরে আমি ঝটপট ঝটপট করে তোমাদের জন্য আপলোড করলাম। দেখো কাজ কিছু দেখাচ্ছি না, বকবকানি শোনাচ্ছি। কি করছি দেখবে, এখানে রেখে দেখ মানে দেখিয়ে করতে পারছি না বলে নিচে রেখে করছি। কি করছি দেখো, এই যে বেগুনে নুন হলুদ মাখাচ্ছি।
পল্লব বললো তুমি তোমার ডিমের অমলেট করে খেয়ে চলে যাও, আমারটা আমি করে নেবো। বললাম খুব ভালো কথা, খেয়ে তো যাবো না, নিয়ে যাবো। ঢাকা কই, ঢাকা ঢাকা।
খিচুড়ি রেডি। এবার ওপর থেকে একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দেবো, কেননা নিরামিষ মুগ ডালের খিচুড়ি তো একটু ভাজা মশলার গুঁড়ো দিলে টেস্টটা খুব সুন্দর হবে। চলো খাবার রেডি করে ফেলেছি।
এই দেখো, এই যে খিচুড়ি নিয়েছি, আর তার সাথে নিয়েছি এই যে ডিমের অমলেট আর দু পিস বেগুন ভাজা। এটা হচ্ছে আমার আজকের টিফিন। একই রকম দুটো বাটি, এই দুটো বাটিতে তুলে নিলাম, ব্যাস বন্ধ করে দিচ্ছি, কারণ খিচুড়িটা এর মধ্যে থাকলে না বেশ একটু গরম গরম থাকে, খেতে ভালো লাগে। ঘরে থাকলে হয়তো একটু আচার দিয়ে খেতাম। ব্যাস এই যে রেডি।
ডাল পুরি, এটা হচ্ছে আলু চোখা, পেঁয়াজ, লঙ্কা, আর এটা হচ্ছে মশলা ধোসা।
মশলা ধোসা,
এটা একে
তিন চার রকম চাটনি আছে।
চাটনি তিন চার রকম, ওটা ধোসা দিয়ে।
না এটা ধোসা, আর ওইটার সাথে দিয়েছে না, ওইটার সাথে তো একটা চাটনি নিয়েছে, ধোসার সাথে তিনটে দিয়েছে।
হুম হুম
এই আর ইচ্ছে হলো না কিছু বানানোর, ওই জন্য ভাবলাম চলো নিয়ে নি।
এক রকম,
এই আর একটা চাটনি,
দু রকম,
ওই চাটনিটা তো ঢালবই না, এত চাটনি কি রাতে খাওয়া যায়? এটা সাম্বার।
তিন রকম।
আমার পাতের ডালপুরিটা দেখাও।
হুম।
চলো খেয়ে নি। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের সকালে এখন সময় হয়েছে মাত্র ছটা দশ। আমার দেখো স্নান পুজো সব সারা হয়ে গেছে। আজকে প্রচণ্ড তাড়ার মধ্যে আছি, আজকে নটার মধ্যে অফিস পৌঁছতে হবে। আজকে দুদিকের চাপ রয়েছে, এক হচ্ছে এখন পুজোর আগে ট্রাভেলিংয়ের দিকে প্রচুর চাপ, প্রচুর বুকিং চলছে। তার সাথে সাথে ব্যাংকের দিকটা যখন শেষের দিক হয়ে আসে, আমি তো আইডিএফসি ব্যাংকের হয়েই প্রথম ঢুকেছিলাম আইডিএফসি ব্যাংকের লোন রিকভারি সেকশানে, তো সেইটার চাপটাও কিন্তু অনেকটা থেকে যায়। আজকে আমার ওপরে বেশ কিছুটা দায়িত্ব আছে, প্রথমে এদিকের দায়িত্বটা সেরে নিয়ে তারপরে ট্যুরের দায়িত্বটায় যেতে হবে। তো সেই জন্য আজকে নটার মধ্যে অফিস পৌঁছতে হবে। তাড়াতাড়ি করে সব করছি। ডাল সেদ্ধ করা আছে, একটু আমড়া নিয়ে এসেছি কালকে, আমড়া দিয়ে টক ডাল করবো। উচ্ছে আলু সেদ্ধ দিয়ে অলরেডি ভাত বসিয়ে দিয়েছি।
এই যে চাটা খাচ্ছি কোনো রকমে, আর ওই খাওয়া দু দু চুমুক খাওয়া আর কি, না হলে মাথায় যন্ত্রণা করবে। আর ভেন্ডি পোস্ত করব, এগুলো করে রেখে যাব। আর পল্লব মাছ এনে রেখে দেবে, আমি বললাম তুমি ফিরবে যখন মাছটা নিয়ে এসো, নিয়ে এসে মানে আমাকে দিয়ে যখন ফিরবে সেই সময় নিয়ে আসলেই হবে। এখন তো আদরকে দিতে যাবে, এখন তো আনতে পারবে না, এত সকালে পাবে না। ও এনে মাছটা রেখে দেবে, রাতে যদি সময় পাই রান্না করবো, কারণ আজকে আবার টিউশনও আছে। জানি না বাচ্চাটা বেড়াতে গেছিলো বেনারস, ফিরেছে কিনা, ফিরে থাকলে আজকে আবার টিউশন সাড়ে আটটা থেকে, বুঝতে পারছো তো? চলো এখন দৌড়তে শুরু করি। দেখো সমস্ত রেডি করে ফেলেছি। এই যে ভেন্ডি ধুয়েই কেটেছি, ভেন্ডির সাথে একটু আলু দেব, পোস্ত বাটা, এখানে ডাল অলরেডি সেদ্ধ করা ছিল, আর এইখানে হচ্ছে আমড়া। চলো এবার রান্নাটা স্টার্ট করে দিই, কেমন? সারাদিনে সব থেকে বেশি টেনশন থাকে কোন জিনিসটা নিয়ে জানো তো? ব্রেকফাস্টটা নিয়ে। ব্রেকফাস্টটা এমন হবে হেলদিও হবে, টেস্টিও হবে, আবার সেই সঙ্গে পেটটাও ভালো করে ভরাবে। তো কালকে কেলগসের দুটো তিনটে দোকানে, ইয়েতে গেলে পেয়ে যেতাম, স্পেন্সারে গেলে পেয়ে যেতাম, স্পেন্সারে যাওয়ার মতো তো সময় হাতে ছিল না। দুটো তিনটে দোকানে খোঁজ করে বড় ওটসের প্যাকেটটা আর কোথাও পেলাম না। এই দুশো দুশো চারশো গ্রামই আনতে হলো, তাতে আমার পয়সাটাও বেশি লাগলো, কিন্তু কিছু করার নেই, যখন আর্জেন্সি তখন তো করতেই হবে। আর পল্লবের খাওয়ার আর কোনো চিন্তা থাকে না যদি ওটসটা থাকে, ওটস দিয়ে টক দই দিয়েও খেয়ে নেবে। আর আমার, আমি তো সকালবেলা অত পাত পেরে খেতে কোনোদিনই ভালোবাসি না, কোনোদিনই অত ইয়ে নেই, একটু দুটো বিস্কুট বা দু পিস পাউরুটি ব্যাস আমার হয়ে যায়। এই যে ডালটা সম্বাদ দেবো, আমড়াগুলো দিয়ে দিয়েছি। সাধারণত ইয়ে তোমার লোহার কড়াইতে না করাই ভালো টক জিনিস, কিন্তু আমার এখন আর আরেকটা কড়াই আবার বাড়াবো, আবার সেটাকে মাজবো, অত টাইম নেই, যার জন্য আমি এটাতেই করে নিচ্ছি, তাড়াতাড়ি সার্ভ করে নেব। সব রেডি। এখানে উচ্ছে আলু সেদ্ধ মাখা হচ্ছে। এই হচ্ছে আমার টিফিনের ভাত, এই ডালটা থাকবে, পল্লব খেয়ে যা থাকবে আমরা পরে খাবো। এই হচ্ছে আমার ডাল, একটা বক্সের মধ্যে আরেকটা বক্স নিয়েছি যাতে পড়ে না যায়। আর এই হচ্ছে ভেন্ডি পোস্ত, অল্প করে পোস্ত দিয়ে করেছি। আর আমার ভেন্ডি পোস্তটা আমি এখানে নিয়ে নিয়েছি, দাঁড়াও দেখাই তোমাদের।
এই যে আমারটা আমি এখানে নিয়ে নিয়েছি। চলো রেডি। এ ওইদিকে পল্লবের ভাত আছে ঢাকা দেওয়া। রেডি হয়ে গেছি, যা যা রান্না করার রান্না করলাম, ওরটা গুছিয়ে রাখলাম, আমারটা গুছিয়ে নিলাম, নিয়ে এখন টাটা বাই বাই। ভীষণ ব্যস্ততা, অফিসে গিয়ে ভাবছি একবার তোমাদের সাথে যদি পারি শেয়ার করব। সাড়ে আটটা অলরেডি বেজে বেজেই গেছে, যেহেতু নটা টাইম প্রসাদ খাচ্ছি, পৌনে নটার মধ্যে আমি ঢুকবো। এটা হচ্ছে আমি, আমার এরকমই, মানে আমি এরকমই, অ্যাক্সিডেন্ট কিছু না হলে আমি এরকমই সব সময় সময়ের আগে। টাটা। সকালবেলাও এইখানে বসেই ভিডিওটা শুরু করেছিলাম। শুভ সন্ধ্যা সবাইকে। আসার সময় নিয়ে এলাম, বিস্কিটটা ফুরিয়ে গেছিলো, একটা বিস্কিট জাদুর প্যাকেট। এইখানে আছে ডিম, ডিমের ঝোলটা করে নেব আজকের আর কালকে দুপুরে। আর এনেছি একটুখানি বেগুনি। চা খাইনি আজকে সকালবেলা, কি হয়েছে বলো তো, গতকাল রাতে না দুধ আনতে গেলাম, দেখলাম যে দুধের দোকানে মানে আনলে আনতে পারতাম, মনে পড়েনি। বাড়ির সামনে এসে যখন মনে পড়লো তখন আনতে গিয়ে দেখলাম যে দোকানে দুধ নেই। অল্প একটু দুধ ছিল, সকালে চা করেছি, ওই এক কাপও হয়নি পুরো। হ্যাঁ, পল্লবকেই বললাম তুমি খাও, আমি জাস্ট ওই বিস্কিটটা ডুবিয়ে একটু খেয়েছি। এখন চা বসিয়েছি, চা দিয়ে একটু বেগুনি দিয়ে খাবো, তারপরে একটু রেস্ট নেবো। একটু না জ্বর জ্বর করছে শরীরটা, মানে প্রথমত এসির সঙ্গে এক মাস ধরে অ্যাডজাস্ট হচ্ছে, দ্বিতীয়ত আমার রুমে আজকে তো ম্যামেরও জ্বর, ম্যামের তো চোখ নাক দিয়ে সমানে জল পড়ছে, সবারই এক ঘুরে ফিরে জ্বর হচ্ছে। তো এই পরিবেশে থাকলে আমারও আসবেই জ্বর, এটা বেশি কিছু না। ঠিক আছে, প্যারাসিটামল একটা খেয়ে নেবো, কিন্তু রান্নাগুলো করে রাখতে হবে। আজকে রাত্রে টিউশন যাওয়ার কথা ছিল, ওরা বললো এখনও ফেরেনি, ফিরলে জানাবে। এরপরে আর জানালেও আর আমার আর যাওয়ার ইচ্ছে নেই। আমি এখন একটু চাটা করে চাটা খেয়ে একটু শোবো, তারপরে রাত্রের রান্না করব। রাত্রের রান্না মানে কি, রাত্রের রান্না কালকে সকালের রান্না, কারণ আজকে দুবেলার একবেলা ময়ের বাড়ি গেলাম না, কালকে তো সকালে ময়ের বাড়ি যেতেই হবে। বিস্কুটটা একটু ঢালবে?
ওগো কাজল নয়না হরিণী। চায়ের সঙ্গে আছে চপ আর বেগুনি। তুমি দাও না গো দুটি আঁখি। চলো দেখি, এই যে দেখলে, চলো সন্ধে খাওয়া হয়ে যাবে এটাতে মোটামুটি। চাটা খাই, কারণ সকালে যে চাটা খাওয়া হয়েছে সেরকম হয়নি আর কি। আর একটু দুধ আনা হলো, এবার চাটা ভালো মতো খাওয়া হবে আর কি। চলো।
ডিমের ঝোল রান্না চলছে আজকে রাতের জন্য আর কালকের জন্য। গুনে গুনে আলু দিয়েছি জানো তো, আমি একটু আলু খেতে ভালোবাসি। পল্লবের জন্য দু পিস আজকে, দু পিস কালকে, বাকি যে আলু থাকবে সব আমি খাবো। ঝোলটা ফুটে উঠলে এই যে ডিম এখানে ভাজা আছে, এগুলো দিয়ে দেবো। একটার চামড়া ছাড়িয়ে গেছে, ও অসুস্থ হয়ে গেছে। ডিমের ঝোলের কালারটা কি এসছে দেখো, কি সুন্দর হয়েছে ডিমের ঝোলের কালারটা, তাই না বলো? একটু কাশ্মীরি লঙ্কা তো দিয়েইছি।
এই দেখো নুন হলুদ মাখিয়ে পটলগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। আজকে পটল কাসুন্দি করবো। গোটা গোটা পটলগুলো এই যে চিড়ে চিড়ে নিয়েছি ছাড়িয়ে, এবার এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে একটু কাসুন্দি দেবো, আর অল্প একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। আর কাসুন্দিতেই যা টক আছে ওতেই হয়ে যাবে, লঙ্কা টঙ্কা আর কিছু দেবো না, কারণ কাঁচা লঙ্কা আমার বাড়ন্ত হয়ে গেছে। চলো এটা পটল কাসুন্দি করবো কালকের জন্য।
হয়ে গেল তো কাসুন্দি পটল রেডি হয়ে গেল। এবার এটাকে সার্ভ করে নেব, দিয়ে খেতে বসে যাব।
ফাইনালি চলে এলাম, হয়ে গেল রান্না, খাওয়া, ধোয়া ধুই, মাঝামাঝি, রান্নাঘর পরিষ্কার, টেবিল পরিষ্কার, সব হয়ে গেছে। খালি ওই যে কাসুন্দি পটল যেটা করেছি ওটা এখনও ঠান্ডা হয়নি, টেবিলে ঢাকা দেওয়া আছে। আমার তো ঘুম এসে যাবে, পল্লব একটু দেরিতে ঘুমায়, ও এখন খেলা দেখছে। ও যখন লাস্টে ঘুমাবে আমি বলেছি তার আগে তুমি একটু ফ্রিজে তুলে দিও। আজকে একটা কাণ্ড হয়েছে জানো, বলে না যে খাবার ভাগ্য না থাকলে খাওয়া যায় না। সকালে উঠে অত কষ্ট করে রান্নাবাড়ি করে নিয়ে গেলাম, খেয়ে মানে যখন লাঞ্চ করতে গেছি একটু দেরিই হয় লাঞ্চ করতে আমাদের, কেননা আমরা ওই যে রুমটার মধ্যে লাঞ্চ করি, কিচেনটা যেটা, ওটার মধ্যে সাত আটজনের বেশি একসাথে বসা যায় না, দুদিকে মিলিয়ে আটজন মতো বসা যায়। তো প্রথমে স্যার ম্যাম তার সাথে আরও দু একজন খেয়ে নেয়, কিন্তু আজকে স্যার ম্যামও প্রথমে খায়নি। যেহেতু নটার মধ্যে আমরা চলে গেছি, তাই জন্য বাচ্চা বাচ্চা মেয়েগুলো যেগুলো আছে ওদের খিদে পেয়ে গেছিলো, ওরা আগে খেয়েছে। সবসময় বাচ্চাগুলোকে আগে আমরা ছেড়ে দিই, আমরা একটু বয়স বেশি তো, তাই জন্য ভাবি যে না ওরা বাচ্চা, নিজেদের সন্তানের মতো ওরা আগে খেয়ে নিক। তারপরে স্যার ম্যাম খেয়েছে, তারপরে আমরা যখন খেতে গেছি তখন বাজে মোটামুটি সাড়ে তিনটে। চিন্তা করো, ছটা সাড়ে ছটা নাগাদ ভাত করেছি, ঠান্ডা করেই নিয়ে গেছি, কিন্তু যখন খুলেছি দেখছি ভাতটা পুরো গন্ধ হয়ে গলে পচে গেছে একদম, মানে পচা গন্ধ বেরিয়ে গেছে ভাতের থেকে, ভাত খারাপ হলে যে গন্ধটা বেরোয়। কিন্তু যেটা বলার জন্য বলছি, জাস্ট ভাতটা যেই বার করে বললাম ভাতটা আমার খারাপ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে আমরা খেতে বসেছিলাম মোটামুটি আমাদের সাইডে যে কজন ছিল ওই পাঁচজন মতো বসেছিলাম একসাথে। অনুপমা দি আমি ভাত দিচ্ছি, এ বলছে আমি মুড়ি দিচ্ছি, ও বলছে আমি রুটি দিচ্ছি। না না গো এত কিচ্ছু লাগবে না, ডাল তরকারি আছে। সঙ্গে সঙ্গে তো আমার পাশে যে ছিল ও তো সঙ্গে সঙ্গে আমাকে তুলে মুড়ি দিয়ে দিল। তারপরে আরেকজন আছে যার হাজব্যান্ড পল্লবের সাথেই একসাথে র্যাপিডো করে, ও বলল যে দিদি তুমি খাও, আমি অনেকটা ভাত এনেছি, ডাল তরকারি কিছু দেবো? আমি বলছি না কিচ্ছু লাগবে না, ডাল তরকারি সব ঠিক আছে। মানে দেখো জাস্ট গতকাল আমার এক মাস হয়েছে,
এত সুন্দর বন্ডিং না আমাদের, মানে কলিগদের মধ্যে, সেটাই বলছি। সঙ্গে সঙ্গে খাও খাও খাও, তুমি খাও, এমা সারাদিন সেই কখন এসছো তুমি অফিসে, আমরা তো বেলায় এসছি, মানে আমাদের একটা গ্রুপের আর কি আগে যাওয়ার ছিল, আমরা তো বেলায় এসছি, একটু ভাত সবাই সবার থেকে একটু একটু খেলে, আনলাম সবার থেকে দিতে লাগবে না। আমার পাশেই যে মানে আমার একটু বেশি বন্ধু যে, ও মুড়ি নিয়ে আসে, ওর থেকে মুড়ি দিল, তরকারির মধ্যে একটু মুড়ি নিয়ে খেলাম। আর ওই পল্লবের বন্ধুর যে মিসেস ছিল, সে আমাকে একটু একটু বললাম এইটুকু ভাত দাও, ভাত দিল, ওর মধ্যে আরও দিতে চেয়েছিল, আনলাম না আর খাবো না, আমি নিয়েই যাই অল্প করে, যেহেতু ঘুম পেয়ে যায়। এরপর থেকে তো ভাবছি ভাত নিয়েই যাব না, রুটি বা মুড়ি নিয়েই যাব। ওর মধ্যে টক ডালটা ঢেলে ওই ভেন্ডির পোস্ত দিয়ে খেয়ে নিলাম। কিন্তু খেলাম, খাওয়াটা তো হলো। একেই বলে কি বলো তো, একেই বলে সম্পর্ক। সম্পর্ক কিন্তু রক্তের সম্পর্কই যে শুধু সম্পর্ক হয় তা নয়, সম্পর্কটা হচ্ছে পুরোটাই মানুষের মানবিকতার ব্যাপার, মানসিকতার ব্যাপার, তাই না বলো? যাক চলো, অনেক ভারী ভারী কথা বললাম, দুদিনের vlog মিলিয়ে দিচ্ছি। কালকে আবার মানে আজকের ভ্লগটা তো এখানে শেষ করছি এডিট করে, কালকে তোমরা পাবে, মানে পাবে হচ্ছে শুক্রবার। তবে এই কদিন এবার চেষ্টা করবো আবার রেগুলার দিতে, একটু ইরেগুলার হয়ে যাচ্ছে, একটুখানি ভালোবেসে ক্ষমা ঘেন্না করে দিও কেমন? চলো টাটা, গুড নাইট।